দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। লোকসভা আসন ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে পদ্মপ্রার্থী রুদ্রনীল, জল্পনা তুঙ্গে। ডায়মন্ড হারবারে গেরুয়া শিবিরের বড় চমক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গেরুয়া শিবিরে প্রার্থী হতে পারেন রুদ্রনীল ঘোষ, এই জল্পনা তুঙ্গে। টিএমসির শক্তঘাঁটি ডায়মন্ড হারবার। 2014 সাল থেকে এই কেন্দ্রের সংসদের দায়িত্ব সামলেছেন অভিষেক। ব্রিগেডের মঞ্চ নিজের কেন্দ্র নিয়ে আত্মবিশ্বাসী ছিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমন কেন্দ্রে পদ্মপ্রার্থী হিসেবে রুদ্রনীলের নাম শোনা যাচ্ছে। 21-এর বিধানসভা ভোটের আগে বিজেপিতে যোগ দিয়েছিলেন রুদ্রনীল। গেরুয়া শিবিরের টিকিটে ভবানীপুর কেন্দ্র থেকে শোভনদেব চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনী লড়াইয়ের পরাস্ত হলেও বিরোধী শিবিরের সমালোচনা কিংবা কর্মসূচি নিয়ে সমালোচনা কিন্তু বহাল রেখেছেন তিনি। বঙ্গ বিজেপির উজ্জ্বল মুখ টলিউড তারকা, কিন্তু ডায়মন্ড হারবারে তিনি কি অভিষেকের বিরুদ্ধে দাঁড়ানোর চ্যালেঞ্জ নেবেন? উত্তর ভবিষ্যতে জানা যাবে। উল্লেখ্য, এখনও পর্যন্ত বিজেপি 38টি আসনে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু তাতে রুদ্রনীলের নাম নেই। এদিকে দোলের দিন আচমকায় দলের একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়েন অভিনেতা। তাতেই প্রশ্ন উঠতে শুরু করে, লোকসভায় প্রার্থী না হওয়ার অভিমানে কি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ত্যাগ করেছেন রুদ্রনীল? যদিও এর জবাব দিয়ে সংবাদ প্রতিদিন ডিজিটালকে রুদ্রনীল বলেন, দলে 10 থেকে 11টি গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে। যদিও এর জবাব দিয়ে রুদ্রনীল বলেন, দলের 10 থেকে 11টি গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে, কিন্তু একাধিক গ্রুপে অ্যাডমিন ছিলাম, যে যেমন পারছিলেন অ্যাড করছিলেন। এত ভিডিও দেখে আর পারছিলাম না, ফোনটা ভরে যাচ্ছিল। দোলের দিন ফাঁকা ছিলাম, সেই সব গ্রুপ থেকে সরেই গেলাম। প্রায় 77টা গ্রুপে অ্যাড ছিলাম আমি। টিকিট না পাওয়া নিয়ে খানিক হতাশাও ছিলেন অভিনেতার মনে। তাই তো বলেছিলেন, আক্ষেপ বা দুঃখ কিছু হয়নি, কিন্তু আশা ছিল না। এটা বললে মিথ্যা বলা হবে। তারকা রাজনীতিবিদদের আশা এবারে পূরণ হবে কিনা তা ডায়মন্ড হারবারে গেরুয়া প্রার্থী ঘোষণা হলেই জানা যাবে। এদিকে বীরভূমের কেন্দ্রের গেরুয়া শিবিরের প্রার্থী হিসেবে দুটি নাম শোনা যাচ্ছে, একটি দেবাশিস ধরের, অন্যটি জগন্নাথ চট্টোপাধ্যায়ের।